হ্যালো এভরিওয়ান, আজকে আমি আবার একটা লুক ক্রিয়েট করার জন্য চলে এসেছি। আর এই লুকটা হবে একটা নীল শাড়ির ওপরে। আমি শাড়িটা পরেও নিয়েছি। আর প্রথমেই পন্ডস জেলটা ইউজ করছি, যেটা ভীষণ ভালো, আমার খুবই ভালো লাগে। আর তারপরে আমি ইউজ করেছিলাম এই ল্যাকমের সিসি ক্রিমটা, যেটা আমার আমি সবসময় ইউজ করি, এটা খুব ভালো। বাট আমি না সেই সময় একটু বেশি পরিমাণে নিয়ে নেওয়ায় মুখটা একদম সাদা হয়ে গেছিলো, পরে আমি সেটা ম্যানেজ করে নিই। তারপর আস্তে আস্তে ধাপে ধাপে আমি সাজতে থাকি। প্রথমে আইব্রো করি, তারপরে একটা লিপস্টিক দিয়েই ব্লাশার করি, আর নেক্সট যে আইলাইনারটা লাগাচ্ছি ওটাও ল্যাকমের আইলাইনার। আমার দু চোখে আইলাইনার পরা কমপ্লিট। এবার লিপস্টিক পরবো। আমি ভেবেছিলাম একটা ডার্ক শেডের কোনো একটা লিপস্টিক পরবো, বাট আমি এই পিঙ্ক শেডটাই পরি, কারণ আমি একটা ডান্স ভিডিও করার জন্যই অ্যাকচুয়ালি সাজছিলাম, তো এটার সাথে এটাই আমার ভালো লেগেছিলো বলে পরেছিলাম। আর তারপরে খুব নর্মালভাবেই আমি চুলটাকে বেঁধে নিয়েছিলাম, জাস্ট মাঝখানে শীতে করে চুলটাকে বেঁধেছিলাম। তারপরে এই ঝুমকোটা পরেছিলাম। ঝুমকোটা খুবই লাইট আর খুবই ভালো লাগে আমার, যে কোনো ড্রেসের সাথেই যখন কুর্তি বা শাড়ির সাথে পরি। লাস্টে ফুল গুজে আমি আমার লুকটাকে ক্রিয়েট করলাম।
মনের কিনারায় আসে ঢেউ, কেন বুকের বাসাটায় আসে কেউ?
ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো এবং সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। টাটা।